আজকের লেকচারে আমরা ভগ্নাংশের যোগ নিয়ে আলোচনা করব। প্রথম দেখো তো ভগ্নাংশ। তাহলে ভগ্নাংশ কাদেরকে বলা হয়? আমরা জানি যে ভগ্নাংশের আকার হচ্ছে এ বাই বি, অর্থাৎ উপরটাকে বলা হয় আমাদের লব আর নিচেরটাকে বলা হয় আমাদের হর। এরকম আকারে যে সকল সংখ্যাগুলি থাকে তাদেরকে বলা হয় ভগ্নাংশ সংখ্যা। দেখো প্রথমে রয়েছে আমাদের 2/5, তারপর হচ্ছে 7/10। তাহলে এই সংখ্যাগুলো আমাদের ভগ্নাংশ, মাঝখানে যোগ চিহ্ন আছে, অর্থাৎ ভগ্নাংশে যোগ করতে বলা হচ্ছে। তাহলে আমরা দেখো এই যে ভগ্নাংশের যোগ রয়েছে, সেই ভগ্নাংশের যোগ আমরা বিভিন্নভাবে করতে পারি, আমরা বিভিন্ন প্রসেস বা বিভিন্ন পদ্ধতির মধ্যে দিয়ে করতে পারি। সো আমরা বিভিন্ন পদ্ধতিগুলোকে এখানে নিয়ে আলোচনা করব। প্রথম দেখো আমাদের প্রথম পদ্ধতি ভগ্নাংশের নিয়ম। সবথেকে সহজ নিয়ম হচ্ছে আমাদের কি, যে ভগ্নাংশে যখন আমরা এটাকে যোগ বিয়োগ করব, সর্বদা মনে রাখবে যে ভগ্নাংশের যোগের ক্ষেত্রে এবং ভগ্নাংশের বিয়োগের ক্ষেত্রে আমাদের সর্বদা লসাগু নির্ণয় করব। লসাগু কার নির্ণয় করব? হরের লসাগু নির্ণয় করব। হর কি আছে বলতো? 5 আর 10। তাহলে 5 আর 10-এর লসাগু আমরা এভাবে নির্ণয় করতে পারি যে 2, তাহলে এখানে কত হচ্ছে আমাদের 5 যাচ্ছে না 2 দিয়ে 10 যাচ্ছে। দুটো সংখ্যাকে আমরা ভাগ করতে পারবো এরকম আমরা মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করবো। তাহলে 2 দিয়ে যাচ্ছে না, তাহলে নাও 5 নাও, তাহলে 5 একে 5, 5 দুগুণ 10, আবার নাও এখানে 1 আছে 2 আছে, 2 নাও, 2 একে 2 1। তাহলে এটা কত হচ্ছে আমাদের? এই যে সংখ্যাগুলি পেলাম সেই সংখ্যাগুলি গুণ করলে আমরা যেটা পাবো সেটাকে বলা হয় আমাদের লসাগু। তাহলে কত পাচ্ছি? 10 পেলাম। বা এখানে এত ডিটেলসে না দেখালেও চলবে। লসাগু নির্ণয় করার শর্টকাট ঠিক কীরকম হচ্ছে, যে যে দুটি সংখ্যা রয়েছে সেই দুটি সংখ্যার মধ্যে বড় সংখ্যাটাকে মনে মনে ভাবো এটাই হচ্ছে আমাদের লসাগু। যদি এটা লসাগু হয় তাহলে অবশ্যই অবশ্যই বাকি যে ছোট সংখ্যাগুলি রয়েছে সমস্ত সংখ্যাগুলি দ্বারা এই বড় সংখ্যাকে ভাগ যাবে। তাহলে বলতো 10 সংখ্যাটিকে কি 5 দ্বারা ভাগ যায়? অবশ্যই যায়, যে 5 দুগুণ 10, তাহলে 10কে আমরা 5 দ্বারা ভাগ করতে পারছি, তাহলে 10ই হচ্ছে আমাদের লসাগু। আরও দেখবে অনেক বড় বড় সংখ্যা থাকবে, সেই সকল সংখ্যাগুলি আমরা খুব সহজে এইভাবে লসাগু নির্ণয় করতে পারি। তাহলে বলো যে 5 আর 10-এর লসাগু কত পেলাম? 10 পেলাম। তাহলে এখানে আমাদের এই যে নিচে যে সংখ্যাগুলি রয়েছে সেই সংখ্যাগুলিকে, হরগুলিকে আমরা এই যে লসাগু পেয়েছি সে লসাগুর যে সংখ্যা আমরা যে লসাগু পেয়েছি সে লসাগুর সঙ্গে সমান করব। তারপর তো নিচে 5 আছে, তাহলে 5-এর সঙ্গে কত গুণ করলে আমরা 10 পাবো? 2। তাহলে 5-এর সঙ্গে গুণ করলাম 2, 10 পেলাম। উপরে দেখো 2 আছে, তাহলে নিচে যে সংখ্যা গুণ করব সেই সংখ্যা উপরেও গুণ করতে হবে, শুধুমাত্র নিচে গুণ করলে হবে না। তাহলে দেখো উপরে গুণ করলাম, প্লাস যেহেতু এখানে 10 আছে তাহলে 10-এর সঙ্গে কোনো সংখ্যা গুণ করা দরকার আছে? কোনো সংখ্যা গুণ করার দরকার নেই, রেখে দিলাম এটা সমান। দেখো উপর গুণ করে দাও 4, নিচে গুণ করে দাও 10, প্লাস উপরে 7 নিচে 10। এবার দেখো সব দিকে সহজ হয়ে গেল। এবার কিছু করার দরকার নেই, নিচে যেহেতু সব সমান চলে এসছে একবার লিখে দাও। আর উপর যে সংখ্যাগুলি আছে 4 আছে, এখানে 7 আছে, প্রথমে 4কে লিখো, মিডিলে কী চিহ্ন আছে আমাদের? প্লাস চিহ্ন আছে, প্লাস বসাও, 7 আছে 7 বসাও, যোগ করে দাও, কত পাচ্ছি আমরা? 11/10। এটা হলো আমাদের অ্যান্সার। তাহলে এটা গেল আমাদের প্রথম পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতি দেখো, দ্বিতীয় কি বলছে যে 2/5 প্লাস 7/10। প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু লসাগুটা ম্যান্ডেটারি, লসাগু অবশ্যই করতে হবে, লসাগু ছাড়া আমরা চলতে পারবো না। দেখো এখানে আমরা কত পেলাম, লসাগু পেয়েছি 10, 10 লিখো। দেখো 5-এর সঙ্গে কত গুণ করলে আমরা 10 পাবো, 2, সেই 2 সংখ্যাটা উপরের সাথে গুণ করতে হবে, তাহলে গুণ করে দাও 2 ইন্টু 2, কারণ 5-এর সাথে 2 গুণ করলে 10 পাবো, সেই 2টা আমাদের উপরের সাথে গুণ হবে, প্লাস 10-এর সাথে কত গুণ করলে 10 পাবো, 1, তাহলে কিছু গুণ করার দরকার নাই, 1 গুণ করতে পারো 1, তাহলে কত পাচ্ছি আমরা এটা 4 প্লাস 7 ডিভাইড বাই 10 সমান কত পেলাম 11/10। এটা হলো আমাদের অ্যান্সার। অপর পদ্ধতি দেখো, তৃতীয় 2/5 প্লাস 7/10। প্রথমত এই যে 2/5 রয়েছে, 2/5, তারপর রয়েছে 7/10, এই দুটোর আমরা প্রথম লসাগু নেব। তাহলে 5 আর 10-এর লসাগু কত পেলাম একটু আগে, 10 পেয়েছি, তাহলে 10 হচ্ছে লসাগু। এই লসাগু আমরা প্রত্যেকটার ভগ্নাংশের যে হর রয়েছে সে হরকে আমরা 10-এর সাথে সমান করব। তো 10-এর সাথে সমান করলে কত গুণ করলে আমরা 10 পাবো, দেখো 5-এর সাথে 2 গুণ করলে 10 পাবো, এটা আলাদাভাবে বের করে নিচ্ছি। তাহলে উপরের সাথে নিচের সাথে যেহেতু 2 গুণ করেছি, উপরের সাথেও 2 গুণ করতে হবে, তাহলে উপরে পাচ্ছি আমরা 4, নিচে পেলাম 10। তাহলে দেখো 7-এর সাথে 10 কত গুণ করতে হবে, কিচ্ছু গুণ করতে হবে না, মানে 1, যেহেতু 10 বসে আছে নিচে, তাহলে উপরে আবার 7/10। এবার এই যে সংখ্যাটা পেয়েছি কার পরিবর্তে পেলাম, এর পেলাম, অর্থাৎ আমরা সমতুল্য ভগ্নাংশ বের করলাম। অনুরূপভাবে এটা কত পেলাম, 7-এর 10 একই রয়েছে, তাহলে এই মানগুলো বসিয়ে দাও। 2/5 কত পেলাম, 4/10, 4/10 প্লাস 7/10-এর জায়গাতে কত পেয়েছি আমরা, 7/10, একই জিনিস রয়েছে, তাহলে এটাকে পরিবর্তন করার প্রয়োজন ছিল না। দেখো নিচে সমান চলে এসছে, তাহলে বসিয়ে দাও একবার, বাকি যে সংখ্যাগুলি আছে সেই সংখ্যাগুলিকে বসিয়ে দাও, 4 প্লাস চিহ্ন 7 সমান কত পাচ্ছি আমরা, 11/10। দেখো প্রত্যেকটা তুমি যত রকমভাবে যাও না কেন প্রত্যেকটা ভাগে আমরা এইভাবে ভগ্নাংশ লসাগু করতে, এইভাবে ভগ্নাংশ আমরা যোগ করতে পারি। অপর একটি মেথড রয়েছে, অপর একটি মেথড রয়েছে কি, 2/5 প্লাস 7/10 সমান, দেখো আমরা এটাকে বলা হয় বাটারফ্লাই মেথড, এরকমভাবে এটার সঙ্গে এটা গুণ করলাম, এটার সঙ্গে এটা গুণ করব, তাহলে কত হবে আমাদের, আর নিচের সাথে নিচে গুণ করব, নিচের সাথে নিচে গুণ করে নিচে বসাবো, কোনাকুনি গুণ করে দাও, এটার সঙ্গে এটা গুণ করো, তার 2 ইন্টু 10 প্লাস 5-এর সাথে 7 গুণ করে দাও, 5 ইন্টু 7, তাহলে কত পাচ্ছি আমরা এটা, এটা পাচ্ছি আমরা 20 প্লাস 35/50 সমান কত পাচ্ছি আমরা, এটা আসছে আমাদের 55 প্লাস 50, কাটাকাটি করো, 5 11 55, 5 10 50, 11/10। এই মেথডে আমরা কাজ করতে পারি, কিন্তু বড় সংখ্যা থাকলে এই মেথডটা কিন্তু আমাদের ফেল হয়ে যাবে, অর্থাৎ ধরো অনেক বড় সংখ্যা চলে আসবে, আবার কাটাকাটি করতে হবে। সেই জন্য সবথেকে বেস্ট ওয়ে হচ্ছে তোমরা কি করবে, লসাগু নির্ণয় করবে, লসাগু নির্ণয় করে এইভাবে সমাধান করবে। এই মেথডগুলির মধ্যে প্রত্যেকটা মেথডের মধ্যেই দেখো আমরা সর্বদা 11/10 অ্যান্সার পেয়েছি, সর্বদা 11/10 অ্যান্সার পেয়েছি। কিন্তু এই মেথডগুলির মধ্যে যে মেথডটাকে তোমাদের সহজ মনে হবে সেই মেথডটা নিয়ে ভগ্নাংশে যোগ করবে। কিন্তু শেষের যে মেথডটা বললাম এটা ছোট সংখ্যার ক্ষেত্রে প্রযোজ্য, কিন্তু বড় সংখ্যা হয়ে গেলে তখন এই সংখ্যাটা আরও অনেক বড় চলে আসবে, আবার শেষে কাটাকাটি করতে হবে, সেজন্য অ্যাভয়েড করবে এই মেথডটাকে। বাকি উপর যতগুলো করেছি প্রত্যেকটার ক্ষেত্রে আমরা কী করবো, লসাগু নিয়ে আলোচনা করব। লসাগু অবশ্যই নিতে হবে যোগ অথবা বিয়োগের ক্ষেত্রে।